কি কি বললে তুমি? ছেলে একটা বিজনেসম্যান? তোমার সাহস কি করে হয় একটা বিজনেসম্যানের ছেলের সাথে আমার মেয়ের বিয়ের জন্য বলছো? ফোন রাখো। হ্যালো, তোকে কতবার বলবো রতন যে আমার প্রিন্সেসের জন্য শুধুমাত্র সরকারি চাকরি করা ছেলেই চাই, ওসব বিজনেসম্যানটা আমার চলবে না। কোথায় পাবো মানেটা কি? দরকার পড়ে তুমি অনলাইনে অর্ডার দাও, কুমারটুলিতে বানিয়ে নিয়ে এসো, কিন্তু আমার কিন্তু সরকারি চাকরি করা ছেলেই লাগবে, এটা মাথায় থাকে। পারবে না? তোমার এত বড় সাহস, একদম মুখের উপর পারবে না বলে দিচ্ছ। আজ বাড়ি এসো, তারপর তোমার মজা দেখাচ্ছি।
ড্যাডি, কিছু ব্যবস্থা হলো?
তুমি একদম চিন্তা করো না মা, আমি তোমার জন্য যেখান থেকেই হোক সরকারি চাকরি করা ছেলেই খুঁজে নিয়ে আসবো।
আমি জানি ড্যাডি।
একদম, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি এখানে স্বয়ংবর সভাও বসাবো, আর তাতেও যদি কাজ না হয় তাহলে অনলাইনে অর্ডার দেবো।
ও daddy, thank you, thank you.
আর শোনো, কাল তোমাকে 558তম ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, একটু সকালে উঠে ভালো করে রেডি হয়ে নেবে, ঠিক আছে?
ও ঠিক আছে daddy.
Bye, good night.
Good night.
ঠেলছেন কেন মশাই?
আমি ফেলিনি, পিছনে খেলছে। এই খেলছেন কেন? আপনারা যতই দাঁড়িয়ে থাকুন, বিয়ে আমার সাথেই হবে। ও ম্যাডাম, আর কতক্ষণ? ভিতরে ইন্টারভিউ শেষ হয়েছে?
স্যার আসবো?
হ্যাঁ এসো।
ড্যাডু ড্যাডু, এ কি আমার বর হবে?
হতেও পারে, তুমি এখন এত অধৈর্য হয়েও না।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
এই মেয়েটাকে বিয়ে করতে হবে। ভেবেছিলাম কোনো অপরূপা সুন্দরী হবে হয়তো। হে ভগবান, এইবারের মতো আমাকে বাঁচিয়ে নাও, আর যাই করো এই মেয়ের সাথে আমার বিয়ে যেন না হয়।
কি ভাবছো?
না না, কিছু না, কিছু না।
ঠিক আছে, কি করো কি তুমি?
আমি গুগলে সিও।
তা ওটা সরকারি না বেসরকারি?
তা ওটা সরকারি না বেসরকারি? তা ওটা সরকারি না বেসরকারি?
আরে মশাই, আমি গুগলে সিও।
বেশি পাকা পাকা কথা বলো না, যেটা জিজ্ঞাসা করছি সেটা সোজাভাবে উত্তর দাও। ওটা সরকারি নাকি বেসরকারি?
আসলে ওটা বেসরকারি।
কে কে কে?
আমি তো তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। একটা বেসরকারি কাজ করে তুমি এসেছো আমার মেয়েকে বিয়ে করবে? যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো, কি ড্রেন ভালো করে পরিষ্কার করে নাই? আমি এমন ড্রেন পরিষ্কার করব না, দেখে নেবেন আপনি। ঠিক সময় পৌঁছে যাব। হ্যাঁ ঠিক আছে। ও ম্যাডাম, আর কতক্ষণ? আমাকে আবার ওদিকে ড্রেন পরিষ্কার করতে যেতে হবে তো। আসবো?
হ্যাঁ এসো।
স্যার, আপনার কন্যাকে দেখে আমি মুগ্ধ হইয়াছি। স্যার, আমার লন্ডনে 4টে ফ্ল্যাট আছে, 4টে ল্যাম্বরগিনি আছে। আমার টাকা পয়সা রাখার তো জায়গা নেই, এখন চারিদিকে ছড়িয়ে রয়েছে আমার টাকা পয়সা। আর যেদিকে ঝাড় দেবেন শুধু টাকা আর টাকা। গত সপ্তাহে তো কাজের মাসিকে পুরোনো টাকাগুলো সব দিয়ে এলাম। শুধু ইন্ডিয়াতেই নয়, আমার লন্ডনেও অনেক কোম্পানি রয়েছে। স্যার, আপনি শুধু একবার হ্যাঁ বলুন, আমি এক্ষুনি আপনার মেয়ের কপালে সিঁদুর ঘষে দেব।
উফ, তার মানে তুমি সরকারি চাকরি করো।
সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি।
না স্যার, আমি সরকারি চাকরি করি না, আমি নিজের ব্যবসা করি।
কি? তোমাকে তো আজকে আমি মেরেই ফেলবো, পুলিশে দেবো। তোমার এত দূর সাহস, তুমি সরকারি চাকরি না করে চলে এসেছো আমার মেয়েকে বিয়ে করতে?
স্যার আমাকে ক্ষমা করে দিন, স্যার ক্ষমা করে দিন আমাকে।
ড্যাডু, ড্যাডু, তুমি সরে যাও, আমি ওকে ঘুষি মারবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ কি, আপনি কে? আপনি সানি, আমরা সামনে দিয়েই তো ভিতরে গেলাম, চিনতে পারছেন না? চিনতে না পারারই কথা। স্যার আসবো?
হ্যাঁ এসো।
বাবা, আমার কি সরকারি চাকরিওয়ালা বর হবে না?
স্যার, এটাই কি আপনার মেয়ে?
ইয়েস, এটাই আমার প্রিন্সেস।
স্যার, আমি জানি আপনার প্রিন্সেসকে আমার হাতে আপনি তুলে দেবেন না। আমার বাড়িও নেই, আমার গাড়িও নেই, টাকা পয়সাও নেই। আমি একটা ভাড়া বাড়িতে থাকি যার ছাদ ফুটো। মাঝে মাঝে ভাড়াও দিতে পারি না, বাড়িওয়ালা লাথি মেরে তাড়িয়ে দেয়। তখন ওই গাছের তলায় গিয়ে থাকি। আমি একটা ছোটখাটো সরকারি চাকরি করি,
ও, sorkarichakri।
এই পৌরসভায় ড্রেন পরিষ্কার করি আর কি।
बेटा, मन में लड्डू फूटा।
एक दिन आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे। मैंने सोचा न था एक दिन जिंदगी इतनी होगी हसीं, झूमेगा आसमां, गाएगी ये ज़मीं। मैंने सोचा न था, मैंने सोचा।